ডুয়ার্সের মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এলাকার মানুষের সুবিধার্থে নবনির্মিত শ্মশানঘাটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। এদিন ফিতে কেটে ও পুজো অর্চনার মাধ্যমে ওই শ্মশানঘাটের উদ্বোধন করা হয়। মূর্তি নদীর ধারে মাটিয়ালি পঞ্চায়েত সমিতির তরফে ওই শ্মশানঘাটের নির্মাণ করা হয়। এই দিনের এই শ্মশানঘাট উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাটিয়ালি বিডিও অভিনন্দন ঘোষ, জেলা পরিষদ সদস্য রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, মাটিয়ালি বাতাবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান ফুলমণি ওরাও, পঞ্চায়েত সদস্য শান্তা সরকার সহ অন্যান্যরা। অবশেষে এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি সকলেই।
আজকে আমাদের এখানে ফিফথ স্টেট ফিনান্স কমিশনের তরফ থেকে আমাদের একটা স্কিম নেওয়া হয়েছিল যে এই এলাকাতে একটা বহুদিন ধরে একটা শ্মশানের একটা ডিমান্ড ছিল এখানকার মানুষজনের। তো আমাদের মেটেলি পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবের নেতৃত্বে একটা স্কিম নেওয়া হয়, একটা জেনারেল বডি মিটিং করে, যেখানে শ্মশানের একটি তৈরি করা হবে একটা। তো আজকে সেই শ্মশানের একটা শুভ উদ্বোধন ছিল আজকে আমাদের। এর পরবর্তীকালে শ্মশানটি তৈরি হয়ে গেছে। এরপরে আমরা এখানে সোলার লাইট এবং আমাদের একটা রেস্টিং শেড, যারা আর কি পরবর্তীকালে এখানে আসবেন তাদের জন্য একটা রেস্টিং শেড, যাতে করে যখন খারাপ বা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য একটা রেস্টিং শেড এবং একটা সোলার লাইটের একটা পরবর্তীকালে স্কিমও নেওয়া হবে।
দেখুন, আমাদের এই দক্ষিণ জেলা একটা বড় এরিয়া। দীর্ঘদিন ধরে মানুষরা এখানে যখন কেউ মারা যেতেন এখানেই দাহ করতেন, কিন্তু সঠিক অর্থে একটা শ্মশান ছিল না। তো এই শ্মশানের দাবিটা দীর্ঘদিন ধরে সবাই করেছে। আমি এবার সভাপতি হওয়ার পরে, যেহেতু এটা আমারই নির্বাচিত এলাকা, পঞ্চায়েত সমিতির এলাকা, আমি চিন্তা ভাবনা করেছিলাম যে এখানে যদি একটা শ্মশান করা যায় তাহলে মানুষেরা উপকৃত হবে। অলরেডি আপনি দেখছেন যে শ্মশান হয়ে গেছে কমপ্লিট। আজকে আমরা অফিসিয়াল উদ্বোধন করলাম। এখানে একটা জলেরও আমরা টেন্ডার করে ফেলেছি, জলের সোর্সের জন্য। বোরিংটা খুব তাড়াতাড়ি শুরু হবে। আর যেরকম বিডিও স্যার বললেন যে এখানে একটা রেস্টিং শেড এবং একটা আপনার বাউন্ডারি ওয়ালেরও খুব প্রয়োজন আছে, সেটা আমরা করব। যেহেতু এই এলাকাটা ট্যুরিস্ট এলাকা, শুধু ট্যুরিস্টদের জন্য বলেই নয়, এখানে আমরা একটা সুন্দর করে বিউটিফিকেশন করব যে শ্মশানটাকে যেন মানুষ এমনিও ভিজিট করতে আসতে পারে। পরবর্তীকালে যারা এখানে কমিটিরা আছেন ওদের সঙ্গে আমি কথা বলেছি। সব জায়গাতে একটা শ্মশান কালীবাড়ি হয়, সেই কালীবাড়িটা আমরা হয়তো সরকারি টাকা দিয়ে তৈরি করতে পারবো না, কিন্তু আমরা এখানকার কমিটির লোকেদেরকে বলেছি, তারা উদ্যোগ নেবে, আমরাও সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আমিও ওই গ্রামের ছেলে। তো এইটা হওয়াতে আমাদের এই এলাকার যারা লোকরা আছে ভীষণভাবে উপকৃত হবে এবং খুব তাড়াতাড়ি যাতে এই রেড শেডটাও হয় এবং বাউন্ডারি ওয়ালটাও হয়, এই বিষয়টা আমরা দেখব। এটা আমাদের স্টেট গভর্নমেন্টের যে ফিফথ ফিনান্স আছে, সেই ফিফথ ফিনান্সের যে ফান্ড আছে, সেই ফান্ড থেকে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে এটা করা হবে। না, অ্যাকচুয়ালি দেখুন, এটা তো শ্মশানঘাট, এরকম কিছু অবস্ট্রাকশান বা কোনো সমস্যা এখানে কিন্তু নেই।
এখান থেকে।
আর এখানে অ্যাজ সাচ আমরা সেরকম কিছু করি না যেখানে বন্যপ্রাণীর ক্ষতি হবে আমরা মনে করি। আশা করি এখানে বন্যপ্রাণীর কোনো ক্ষতি হবে না। আর এটা আজকের থেকে নয়, এখানে কিন্তু আপনি যদি ধরে রাখেন মানে প্রায় একশো বছরের কাছাকাছি এখানে মানুষরা যখন মারা যান এখানেই দাহ করা হয়, ঠিক আছে। তো এটা মানে একটা লং টাইম থেকে, আর আপনারা জানেন যে দাহ করতে গেলে একটা ওয়াটার সোর্সের দরকার হয় এবং নদীর ধার ছাড়া সেটা সম্ভবও নয়, ঠিক আছে। শ্মশান নদীর ধারে একদম কম্পালসারি, সেই জন্যই করা হয়েছে। এবং আমরা এখানে এমন কিছু করি নাই যে কোনো দিন ইকোলজিক্যাল ডিসব্যালেন্স হবে বা এই ন্যাশনাল পার্কের কোনো ক্ষতি হবে, আমার মনে হয় না।